ত্রিভুবনে। শচীদেব মোর নাম মহালক্ষ্মী দিল, বনমালী কৃষ্ণজয়া নামেতে ডাকিল। বিশাখা রাখিল নাম মদন মোহিনী, ললিতা রাখিল নাম কৃষ্ণ মোহিনী, মাতঙ্গ রাখিল নাম গোকুলেশ্বরী। গয়াধামে নাম মোর হয় গয়েশ্বরী। ভাগ্যদাত্রী মোর নাম বিদিত ভুবনে, সর্বদুঃখ হারি নাম জানে সর্বজনে। সাত্যকী আমার নাম বিজয়া বিমলা রাখিল, বিপদনাশিনী নামে প্রহ্লাদ ডাকিল। জগৎমাতা নাম দিল বরুণ সৃজন, ক্ষেমঙ্করী নাম মোর দিল দৈত্যগণ। কৃপাময়ী নাম মোর সপ্তর্ষি মণ্ডলে, ত্রিতা ভারিণী বলে গর্গমুনি বলে। গ্রহ অধিষ্ঠাত্রী নাম দিল গ্রহগণ। সনাতনী নামে মোরে ডাকে বিভীষণ, বসুন্ধরা নামে মোরে ডাকে যত মুনি। গোপকুলে মোর নাম দেবী কাত্যায়নী।